চুলটা আঁচড়ে নিচ্ছি নিচ্ছি এখন। আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। সকালবেলা বায়না করতে নেই, তুমি তো লক্ষ্মী মেয়ে বলো। আমার অর্ধেক কাজ হয়েছে, এখন অর্ধেক কাজ পড়ে রয়েছে, কাজ করে নিয়ে রান্না করতে যাবো। হ্যাঁ, বাসন ফাসন মাজা হলে ঘর দরটা মুছে নি, চান করবো, রান্না করতে যাবো। এই বায়না করলে কি করে কাজ করবো বাবা? তুমি আর একটু ঘুমাতে পারতে, তোমার কাজগুলো হয়ে যেত। হ্যাঁ তো ডাইনিংটা শুধু মুছে দিই, এক্ষুনি হয়ে যাবে বাবা। বসে খাওয়া হয় না মুছলে হয়, এক্ষুনি হয়ে যাবে। আজকে কিচ্ছু কাজ করতে দিচ্ছে না বুবলু, সকাল থেকে উঠে শুধু খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে।
কি হলো আজকে বুবলুর?
দেখো না শুধু কাঁদছে।
কি হলো বুবলুর? শরীর ফরীর ভালো না নাকি?
সকাল থেকে উঠে আমাকে কোনো কাজই করতে দিচ্ছে না,
শরীর ভালো না নাকি বুবলুর?
শুধু বলছে ডাইনিংটা মুছে দিই, ওই ঘরটা মুছে না, দিচ্ছেই না মুছতে। কি হয়েছে মা? বাবার কাছে যাও, মা নিতে যাচ্ছে, মায়ের কাছেও যাবে না, সে আমার কাছে।
মুশকিল তো হয়েছে।
দেখো
শরীরটা ভালো না নাকি?
একটু ইয়ে নাকটা সরসর করছে।
ওই জন্য তো নাক জ্বালা করছে বলে ভালো লাগছে না।
এই হয়ে গেছে, এইখানটা এইখানটা এইটুকু মুছে দিলেই হয়ে যাবে। তুমি একবার 1 মিনিট বসো, আমার 1 মিনিটে মোছা হয়ে যাবে, 1 মিনিট। ও আমার ম্যাপুসি কোথায় গেল? আমার ম্যাপুসিটা, ম্যাপুসিটা এই তো, কেন কেন কেন, চলো আবার আবার। হ্যাঁ কই আমার বুবলু কোথায় গেল? আমি দেখতে পাচ্ছি না তো, কোন দিকে বুবলুটা? কই বুবলুটা কোথায়? কোথায় বুবলুটা দেখতে পাচ্ছি না, কই গো বুবলু কোথায় গেল? কই কোন দিকে দেখতে পাচ্ছি না তো, কোথায় গেল মেয়েটা? কোথায়? এটা কি গাড়ির উপরে? কেন মুখেরটা খেয়ে না, আবার দেবো, খেয়ে না। আর বুবলু নিজে নিজে ডিম ছাড়িয়েছে, সোনা মেয়ে হয়ে গেছে, বাবা তো দেখে নে। বুবলু নিজে ডিম ছাড়িয়েছে, ডিমটা।
ও বুবু ছাড়িয়ে তার বুবুর মুখে কি গালগুলো খায় না নাকি? ডিম তো খেয়ে নাও।
মোরলা মাছের সাইজগুলো খুব সুন্দর, এক সাইজের একদম।
আজকে একদম এক সাইজের বড় বড়, দামও খুব বেশি নয় আজকে, দামটা কম
পুঁটি মাছ এখন বাজারে সেরকম পাওয়া যাচ্ছে না, না?
ছিল, একটু ছোটো ছোটো সাইজ বলে আমি নিয়ে নিই।
ভালো করে। এটা মৌরলা মাছ।
এটা মৌরলা মাছ বলে, এটা মৌরলা মাছ।
এই আমরা ছোটবেলায় যখন সেই ছিপ ফেলতাম, আর এই মাছগুলি সেই ঘাটের কাছে ছোট ছোট একদম ছোট্ট ছোট্ট আসতো।
চাপা দিয়ে দিই।
এই আমি ভাবতাম এই মাছগুলি আর কি বড় হয়ে সেই তোমার রুই মাছ কাতলা মাছ হবে ভাবতাম ছোটবেলায় যখন থাকতাম, ছোট্ট ছোট মাছ, একদম ভাসা
আর একটা আছে তেচোকা মাছ আছে বেশি, যেগুলো সামনে দেখা যায়।
ডানকোনা মাছ দেখেছো?
মাছগুলো।
ডানকোনা মাছ, ডানকোনা মাছগুলো জলেতে দেখবে যে পুকুরে প্রচুর হয় না, ত্রিক ত্রিক করে লাফাবে।
হুম,
আর তোমার ওটা ধরার যেরকম কাজ জানো তো, একটা যে তোমার সিনথেটিকের কাপড়গুলো হয় না, ওই কাপড় এ মাথা মাথা দুজনকে ধরতে হবে লম্বা করে, আর একদম জলের ওপর দিয়ে এরকম ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যেতে হবে। ডানকোনা মাছগুলো লাফিয়ে লাফিয়ে পড়বে, আর এরকম জল করে তুলে নিতে, আমরা ওরকম করে করে ধরতাম।
লাফিয়ে লাফিয়ে কাপড়ের ওপর পড়বে,
এই যে মাছের মাথা রয়েছে, কাতলা মাছের মাথা, এটা 2.5 কেজি মাছের মাথা।
ঠিক আছে,
এটা শাক ঘর, এটাকে রাখা হয় নাকি? এটা হয়ে গেল।
উইয়ে চলে যা, চলো রান্না করতে যাবো তো।
উড়ে চলে যাচ্ছে প্লাস্টিক। হ্যাঁ।
বুবলু শোনা, আমি রান্না করতে যাবো, তুমি ভালো করে থাকবে কিন্তু, ঠিক আছে? দুষ্টুমি করবে না। সকাল থেকে যা করছো তুমি আমার আজকে মাথা খারাপ করে দিচ্ছ। বুবলু সোনা এক একদিন এমন বায়না ধরে না, মানে সেদিন আর আমার রান্না বান্না করতে যাওয়া হয় না। ওখানে রান্না বান্না করার জন্যই এই মাছগুলো আনা হয়েছিল, মাছের মাথা, তারপরে এই যে মৌরলা মাছ সব আনা হলো। কিন্তু বুবলু যা কান্নাকাটি করছে, বায়না করছে, নাকটা একটু সরসর করছে, শরীরটা ভালো নেই, তো যার জন্য আজকে ওখানে রান্না বন্ধ। এসব রান্না বাড়িতেই করে নিচ্ছি। ওখানে যেটা হবে ঠিক হয়েছিল সেটা এখানেই হচ্ছে আজকে। নাকে ড্রপ দেওয়ার পরে নাকের জ্বালাটা একটুখানি কমেছে, তো এখন একটু চুপ করেছে। তাও এখন ওইদিকে খেলা করছে, যেই দেখতে পাবেন আমি নেই আবার চেঁচাবে। বর্ণিতা বাবা বললো থাক আজকে রান্না করতে যেও না, ওকে সামলাও। আর আসলে বাচ্চা নিয়ে কাজ তো, যেদিন একটু বায়না ধরবে সেদিন আর আমার রান্না করতে যাওয়া হয় না। তবে আজকে বলো না, এরকম অনেক দিন গেছে রান্না করতে যেতে পারিনি। ছোট মাছ বাছতে অনেক সময় লাগে, কিন্তু খেতে বেশ ভালো লাগে। চলে এসছো? রোদ বাবা, রোদ, রোদ তো, রোদ থেকে ছাওয়ায় এসো, ছাওয়ায় ছাওয়ায়। এই তোমার কথাই হচ্ছিল বাবার সাথে। তুমি আজকে খুব শান্ত মেয়ে তো, খুব শান্ত হয়ে আছো। এখানটা বসো, এখানটা, এখানটা বসো। হ্যাঁ, আজকে তো তুমি শান্ত, দুষ্টুমি করোনি তো? হ্যাঁ, তুমি তো খুব লক্ষ্মী মেয়ে আমার। হ্যাঁ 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 হ্যাঁ, এটা মৌরলা মাছ, মৌরলা। হ্যাঁ বলো, মৌরলা। আজকে তো তোমার একটু মাথাটা খারাপ হয়ে গেছে সকাল থেকে, মাকে কাজই করতে দিচ্ছ না।
গুগাই
গুড গার্ল, লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে, গুড গার্ল সব বলে দিল। আর দিদি
দিদি ঠাকুর।
ঠাকুর, দিদি সরস্বতী। হ্যাঁ সব সবসময় পড়াশোনা করে।
আমি আমি কাইমা।
তুমি কালী মা? এই তো বললাম আমি লক্ষ্মী মা।
কৃষ্ণা তো কাজকর্ম সেরে জল খাবার করে চান করতে গেছে। এবার আমি এই কুমড়ো কাটছি, ওই গাছে কাঁচকলা পেড়ে এনে নুন হলুদ মাখিয়ে দিয়েছি যাতে কালো না হয়ে যায়। কৃষ্ণা এসে রান্না করবে, চান করতে গেছে।
দেখিস না, দেখেছো? ও ঠাম্মার ফোনে গান চালিয়ে শুনছে।
কি? হ্যাঁ, আমি এখানে যা আওয়াজ হচ্ছে আমি তো কিছু শুনতেই পাচ্ছি না।
দেখবে এসো, দেখবে এসো মা, দেখে যাও।
দাঁড়াও। হ্যাঁ, আমার ফোনটা তো আমি এখন।
ও কি করে চালালো?
কি জানি টেপা টিপি করে কি চালিয়ে ফেলেছে। আমি ভাবছি তোমরা কেউ চালিয়ে দিয়েছো।
না, আমি চালাইনি, ও তো এখানে ঘুরছিল। রে বাপ রে,
আবার গানটাও যে চলছে, মাকে খুঁজে যাবি। কি করে চালালি বুবু?
তুমি কি করে গান চালিয়ে দিলে বাবা?
কি করে চালালি? কি সুইচ টিপলি চললো? হ্যাঁ, কোনটা দেখা?
এটা
ওইটা টিপে? কেমন হলো পরীক্ষা?
ইংলিশটা হেভি হয়েছে।
তাহলে হেভি হয়নি কোনটা?
বাংলা দুটো ভুল হয়ে গেছে।
কেন? ও মানে জেনেও গেছিস যে ভুল হয়ে গেছে?
হ্যাঁ, কনফিউশন লাগছিল।
এ বাবা,
তারপর পরীক্ষা হয়ে যেতে একজনকে জিজ্ঞাসা করলাম ওটা কি হতো, ও বললো
এ বাবা, কিরম ভুল? সিলি মিস্টেক?
না, অ্যান্সারটাই
সেটাই আর কি, মানে ছোট্ট ভুল নাকি বড় ভুল?
ছোট। একটা দু নাম্বারের ছিল, একটা এক নাম্বারের ছিল।
ঠিক আছে নে, যাতে ওই ভুলগুলো না হয় নেক্সট এক্সামগুলো ভালো করে প্রিপারেশন নে। খেয়ে নে, হাত পা ধো, সাবান দিয়ে হাত পা ধুয়ে খেয়ে নে।
আর ইংলিশ পরীক্ষাটা তো পুরো দেখার ছিল, কেউ পারছে না। ওই বর্ণিতা বল না এটা কি হবে, পায়েল পেছন থেকে ডেকেই যাচ্ছে আমাকে।
ও আজকে ওখানকার রান্নাগুলো এখানে হয়ে গেল। বনিটা পরীক্ষা দিয়েছে, ঘরে খেতে বসেছে, আর মায়ের খাওয়া হয়ে গেছে। আমরা দুজন আছি। আর এবার বাবা কখন আসবে, কত দেরি। এখন এই 2টো বাজতে চললো, বাবা আস্তে আস্তে 3:30।
আমি কিনা।
ও কি না সেজেছি গো,
কি না কাপড় পরেছে বলে বলছে আমি কি না
কেমন যাচ্ছে দেখ না, উল্টে পড়ে যাবি সব জড়িয়ে টড়িয়ে।
কাপড়টাকে নিয়ে আমি তুলে রেখেছি আর ও জড়িয়েছে এরকম করে, দেখো না।
বলছি আমি কিন না।
হ্যাঁ, কৃষ্ণা, কৃষ্ণার মা।
পড়ে যাবি তো, দাও দাও গুছিয়ে রাখি দাও।
ও বুবলু সোনা, তোমার সারালাস গোলা হয়ে গেছে, এসো খেয়ে নেবে এসো। আর তোর বাবা তো দেখ না, সেই সারা দুপুর কাজ করেই চলেছে। ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও, ফোন দিয়ে দাও, ফোন দিয়ে দাও।
না, আমি কিনে দেব।
তুমি কৃষ্ণ দেখবে?
ওরে কৌশিক, বাবা পয়সা দিয়েছে, যা কখন কিনতে যাবি, আর কাজ করতে হবে না।
তুমি
না বাবা দিয়ে বাবা বলছে কিনবে না কিছু, কালকে একটু পায়েস করে দেবো যে।
কিসের পয়সা গো মা? ও আচ্ছা, কালকে জন্মদিন। বুবলু, কালকে বাবার জন্মদিন আছে, ঠাম্মা পয়সা দিচ্ছে বাবাকে কিছু কেনার জন্য।
বাবা জামা প্যান্ট কিনবে।
রেডি ছুটছি, তোলো গো আমাকে বলছে। হয়েছে, তোলা হয়ে গেছে, এবার খেয়ে নাও, এবার খেয়ে নাও, ঠিক আছে।
না
হ্যাঁ
আমাকে দেবো, বাবাকে দিয়ে যাবো কাজ করতে।
দিয়ে দিচ্ছি, বাবাকে দিয়ে দিচ্ছি। জুতোটা তুমি পরেছো, এগুলো বেল্টগুলো এঁটেছো, সব ঠিক আছে, কিন্তু উল্টো পরে ফেলেছো। আর এটা এই পায়ে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার বাম পায়ে আর ওটা ডান পায়ে। হ্যাঁ, সবই ঠিক ছিল, একটু গন্ডগোল হয়ে গেছে। তুমি তো নিজে নিজে জুতো পরতে শিখে গেছো। কালকে বর্ণিতার বাবার জন্মদিন, মা পয়সা দিয়েছে, তো আমরা এখন বেরিয়েছি কেনাকাটায়। প্রতি বছরই ওর জন্মদিনেতে মা পয়সা দেয়, মানে মা বাবা দুজনে মিলে পয়সা দেয়, দিয়ে বলে যে তোর পছন্দ মতো একটা কিছু কিনে নিবি। ও বারণ করে কিন্তু শোনে না, মা বলে না, ছেলেরা যতই বড় হয়ে যাক মা বাবার কাছে ছোট, জন্মদিনে কিছু দিতে হয় মা বাবাকে। দিয়ে জোর করে দিয়েছে পয়সা। তো চলো সবাই বেরিয়েছি বুবলুকে নিয়ে। আর বর্ণিতার এখন পরীক্ষা চলছে, বর্ণিতা ওর দুটো জিনিস বলে দিয়েছে কি আনতে হবে, বর্ণিতার জন্য নিতে হবে সেগুলো দিয়ে এখন কেনাকাটা যাই। চলো, কি নেবে ভেবেছো কিছু?
বারমুন্ডা নেবো। চল।
এই প্যান্টের মাপে নেবো তাই তো? প্লাজো,
হ্যাঁ
এটা প্যান্টটা একদম ঠিকঠাক আছে তো?
তাই নিও।
এর থেকে বড় না ছোট ঠিক করে বল।
বড় এরকম তো
একদম এক সাইজ, মানে একটু বড় হলে অসুবিধা আছে? ঠিক আছে।
আর কৌশিকেরও তাহলে একটু নেয় দিও।
আপনার ছেলে ও ঠিক করুক, ওকে পয়সা দিয়েছিলাম কি নেবে না নেবে।
প্যান্ট প্যান্ট তুই প্যান্ট বলছিলি সেই
ও তো বলেছে বারমুন্ডা বলে।
ও বলছে বারমুন্ডা নেবো, বারমুন্ডা।
তাই হাত
ও কি বলছে?
অত ছোট মা চুপ করে দিচ্ছে।
বাবা ছোট প্যান্ট পরবে না? আচ্ছা ঠিক আছে, বড় প্যান্ট পরবে। হ্যাঁ বড় প্যান্ট পরবে। হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে।
চলো হয়েছে, দাও। এ বুবু শোনো শোনো, হাত ধরো তুমি।
বড়টা আজকে আসেনি।
না আজকে বন্ধ আছে।
আসুন আসুন,
বুবলু বড় হয়ে যাচ্ছে,
ভুলে গেছেন না, অনেকদিন দেখেছি।
ভালো আছে? ও হাত দেয় না, হাত দেয় না।
কোনটা নেবে, কোনটা নেবে বলো? মাকে মাকে কিনে দাও তো একটা দেখি, মাকে কিনে দাও।
ও পড়ে চলে
দেখো তোমার কি নেবে, আগে তোমার নিয়ে নাও না, তোমার জন্যই তো আসা, তারপর মেয়ে দেখছি।
তাই নি? আমি তো বারমুন্ডা নেবো তো।
নাও তো। বুবলু, বুবলু বাবাকে পছন্দ করে দাও, কোন কালারটা নেবে, কোন কালারটা নেবে পছন্দ করে দাও।
বুবলু এটা ঠিক আছে দেখো তো, কোন এই কালারটা ভালো লাগছে? আচ্ছা ওটা ভাল লাগবে? আচ্ছা, ওটা একটু ছোট হবে। আচ্ছা,
ঠিক করে দেখে দাও বাবাকে।
দুজনে খুঁজি, ঠিক আছে, যেটা লাস্টে ডিসাইড হবে সেটা।
তোর ফোন এসেছে একটা, দেখো।
সব ভালো লাগছে তো, ভেতরে ঢুকে পড়েছে দিয়ে আসলে।
ওখান থেকে দেখে নিয়ে নাও দুটো,
এ একটুখানি বড় হওয়ার অপেক্ষা, দাঁড়াও না, ও আমাকে আর যেতে হবে না, ও নিজেই এসে তোমার দুজনে এসে কেনাকাটা।
তোমার পছন্দ মতো নিয়ে নাও। না না, ও বুবলু এসেই তোমার সব কিনে নিয়ে চলে যাবে।
হ্যাঁ চলো চলো, কোন দিকে বলো? কোন দুটো? ওইটা দেখছো, বারমুন্ডা বারমুন্ডা বলে আসছে, ছোট বারমুন্ডা।
ও বাবা, কেনাকাটা করেছো যে একটা ব্যাগ পেয়ে গেলে ফ্রি, ফ্রি না?
ফ্রি, ওটা 300 টাকা দিয়ে নিয়েছি, ওই আর কি।
ওই হলো। কত কত কেনাকাটা করেছো, বাপ রে বাপ।
না ব্যাগটা ভালো হয়েছে। আমি তো তুমি যা যা জিনিস কিনেছো বা আমি কিনেছি তার থেকে আমার এই ব্যাগটার জন্য বেশি ভালো লাগছে। অদ্ভুত ব্যাপার।
ব্যাগটা কাজে দেবে।
হ্যাঁ, এটা রাগ ফাগ করে যখন বাপের বাড়ি পালিয়ে যাবে, তোমার জিনিসপত্র এতে হয়ে যাবে, 2-3 দিনের হয়ে যাবে।
আমি সত্যি সত্যি একদিন চলে যাবো রাগ করে দেখবে। হ্যাঁ,
খেতে ভালোবাসো তো? আর চিকেন প্যাটিস খেতে ভালোবাসো?
ও সব ভালোবাসে।
খাক না খাক ট্রাই করে।
কত বয়স হলো বেশ?
ওর 2 বছর এই তো 4 মাস।
তুমি আমাদের বাড়িতে চলো না।
মানে কি বলতো, খাক না খাক সব জিনিস ও ট্রাই করে, মানে ঝাল হোক টক হোক সব মানে দেখবে, যেটা ভালো লাগবে খাবে।
আমার ছেলেও তাই, ছোটবেলা থেকেই ও মানে
আর বর্ণিতা হচ্ছে একটুখানি মানে দেখে দেখে খায়, ও সব জিনিসটা খায় না।
দেখে দেখে খায়।
দাদা খাওয়ার জন্য
thank you বলো, thank you.
thank you বলো, thank you বলো।
বাড়ি গিয়ে নেই, বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে খাবে, রেখে দাও, রেখে দাও। এখন গরম আছে, গরম।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নেবে। আসছি দাদা, আসছি
যাবে আমাদের বাড়িতে বেড়াতে।
টাটা টাটা। একটা ফ্লাইং কিস।
বেশ, ব্যাগটাও ভালো হয়েছে তো।
ওই তো আপনার ছেলে বলছে এই ব্যাগটা নিলাম, তোমার রাগ হলে গুছিয়ে গেছে নিয়ে বাপের বাড়ি চলে যাবে।
হ্যাঁ
ছোটোখাটো ব্যাগ, আমার মতো অল্প জিনিস ধরে।
হ্যাঁ, একজনেরই ঠিক হবে।
এই ব্যাগটা মানে যা কেনাকাটা হয়েছে আরও 300 টাকা দিতে হয়েছে, দিয়ে এই ব্যাগটা দিয়েছে।
হুম,
প্রথমেই হচ্ছে আমার বড় মেয়ের প্লাজো, দেখো পছন্দ কি তোমার?
বাহ,
যা কোমর বাবা, তোমার কোমর অনুযায়ী আমার প্যান্ট পছন্দ হচ্ছে, কিন্তু নিতে পারছি না কোমরগুলোর জন্য।
হ্যাঁ, দারুণ প্যান্ট হয়েছে গো।
পছন্দ হচ্ছে বাবু?
হুম, তোর মাকে thank you বল।
হুম,
তোর হয়ে আমি বলে দিচ্ছি thank you.
আপনার ছেলেকে যা পয়সা দিয়েছেন প্রচুর কেনাকাটা করে ফেলেছে।
খুব ভালো করেছে।
এই দেখুন মা, বারমুন্ডা বলেছিল যে
এত ছোট কেন, একটু বড় নয়?
এগুলো রাত্রিরে পরার জন্য তো, এই হাফ হাঁটু পর্যন্ত।
হাঁটু পর্যন্ত হবে তো?
হ্যাঁ, আর
হাঁটু পর্যন্ত, এই হাঁটুটা চাপা পড়বে না।
এই তো মা, এই দেখুন এইটা নিয়েছে,
আচ্ছা, ভালো হয়েছে।
এই দেখুন এটা বড়, এটা ফুল প্যান্ট।
সব প্যান্টই নিয়েছে আপনার ছেলে বেশি। গেঞ্জি এই দেখুন একটা নিয়েছে।
ভালো হয়েছে।
বাড়িতে পরার জন্য এগুলো নিয়েছে।
সব সিঙ্গুরি নিলে?
হ্যাঁ,
হ্যাঁ, সিঙ্গুরের জিনিস ভালো।
একটা গেঞ্জি নিয়েছে,
একটু পয়সা বেশি নিক, কিন্তু জিনিস ভালো।
এইটা গেঞ্জি নিয়েছে।
না গো, এই গেঞ্জিটা কত দাম বলো তো?
এগুলো বেশি না, বেশি দাম না, এটা 200 টাকা দাম, একদম হালকা গরমে পরার জন্য নিয়েছে।
এগুলো 200 টাকা দাম।
সেই দিয়ে শপিং মল থেকে নিলি?
হুম হুম।
শপিং মল বলছে তো।
এই গেঞ্জি দুটো 200 টাকা করে দাম।
হ্যাঁ,
আর এই যে প্যান্টগুলো, এগুলো কত ছিল? মনে হয় 350 টাকা না কত?
প্যান্টগুলো না না বলছি,
দেখো দেখো, মা ভাবছে যে অনেক দামি, সেরকম কিছু নয়।
না, হালকা হালকা জিনিস খুব ভালো।
এইটা আছে তোমার 499 টাকা।
হুম, এটা 499 হাফ ছিল গো, 50% অফ এটা।
এটা তো, ও আচ্ছা 50% অফ।
আর ছোটোগুলো দিলে
হ্যাঁ, আরে মা এই প্যান্টটা 250 টাকা, ওইটা যেটা কৃষ্ণার হাতে, এইটা।
হুম,
আর এটা দেখো, এইটা মনে হয় 249 নাহলে 349।
হ্যাঁ, না না, বেশি খুব একটা বেশি দাম না।
হ্যাঁ,
হ্যাঁ কত?
এটাও তো 499 টাকা লেখা আছে। এটাও 50% অফে ছিল
এটা দেখতে হবে তাহলে।
আমার মনে পড়ছে না। বিলটা দেখলে ছিল অফে, তো তুমি দেখে দেখে নিলে।
হ্যাঁ হ্যাঁ, ছিল ছিল, ওটাও অফারে ছিল। হ্যাঁ হ্যাঁ, তাহলে 250 টাকা করে প্যান্ট,
ভালো হয়েছে সব।
এটা 200 টাকা।
বুঝলে? আবার পয়সা বেঁচে গেল তো তাহলে গো, 250 250 500, আর ওটা হচ্ছে 200 200 400, তো বেঁচে গেল 100 টাকা। মা 100 টাকা বেঁচে গেল তো কি হবে?
হয়েছে, হ্যাঁ,
এই যে আপনার ছোট বুবলুর সব গেঞ্জিগুলো সব রং চটে গেছে বলে, এই বুবলুর এই গেঞ্জিগুলো কত করে বলুন?
ভালোই হয়েছে। কত
99 টাকা করে গেঞ্জিগুলো, কত নরম, 99
হুম,
তো নরম জিনিস।
সব নিয়েছে, এই জন্য একটু নিয়ে নিয়েছি বেশি করে।
হ্যাঁ, ভালো হয়েছে।
আর ওই গেঞ্জিগুলো পরতে খুব ভালোবাসে,
আর গরমে পরবে গো। হ্যাঁ,
ওই গরমের জন্য ওটা।
গরমের জন্যই তো এই গেঞ্জিগুলো পরতে নরম আর পরেও আরাম হবে।
হ্যাঁ এগুলো,
4টে গেঞ্জি নিয়েছি বুবলু। আর বাবুর তোর আর একটা আছে রে, এই একটা রে।
এই
মা বুবলুর প্যান্টগুলো দেখে কি সুন্দর না?
তুই দুটো বলেছিলি, ঠিক আছে, তুই দুটো বলেছিলি, তিনটে হয়েছে।
হ্যাঁ, দুটো বলেছিল, তিনটে, একটা ফ্রি কিন্তু।
হুম,
বুবলুর প্যান্টগুলো দেখুন কি সুন্দর, কিউট কিউট।
খুব ভালো হয়েছে।
এগুলোও 99 টাকা করে, কিউট কিউট প্যান্ট।
হ্যাঁ,
ব্যাস এই হচ্ছে কেনাকাটা, আর সাথে একটা ব্যাগ।
খুব ভালো হয়েছে।
আমাদের কিন্তু এখনো কিছু হয়নি, ঠিক আছে? মায়ের আমার পিসির সব পয়লা বৈশাখের, বাবার তোমাদের জন্মদিনের, তোমার জন্মদিন উপলক্ষে তোমার মেয়েদেরও হয়ে গেল, তোমারও হয়ে গেল সব কেনাকাটা।
ব্যাস আমার কমপ্লিট, ব্যাস।
মানে এটাই পয়লা বৈশাখ, এটাই জন্মদিন কমপ্লিট। এবার আমরা চারজন বাকি আছি।
তাহলে আজকের মতো গুড নাইট।
সকলকে গুড নাইট জানিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালকে হচ্ছে বর্ণিতার বাবার জন্মদিন, খুব তাড়াতাড়ি উঠতে হবে, অনেক রান্না বান্না হবে, সেগুলো আপনারা সব আমার রান্নার চ্যানেলে দেখতে পাবেন। ভোর ভোর উঠতে হবে একদম। মা আমাকে ডাকবেন 4টের সময়, আমি অ্যালার্ম দিয়ে রাখবো, তাও একবার ডাকবেন।
আর ঠিক আছে, 4টে না 5টা।
ওই 4টেতে উঠতে হবে, নাহলে হবে না, অনেক রান্না করে উঠতে পারবো না।
হ্যাঁ, ওইটুকুনি ঘুমোবে
ওই যেটুকুন ঘুমোয় হবে। এখন কটা বাজে? 10:30 বাজে।
গরমে রাত।
এই খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো 11টা। বুবলু তো ঘুমিয়ে পড়েছে, একবার তুলে খাইয়ে দেবো।
ও ঠিক টাইমে ডাকবো আপনি তোমার না।
ব্যাগটা ভালো হয়েছে মা, আমারও
দারুণ হয়েছে।
আমার তো সবচেয়ে ব্যাগটাই সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
পছন্দ। একটা হলুদ কালারের ছিল, এই কালার একটা ছিল, আর একটা অ্যাশ কালারের ছিল।
না, ঠিক ঠিক
দিয়ে আপনার ছেলে, আমরা প্রথমে হলুদটা নিচ্ছিলাম, দিয়ে এই কালার, এইরকম হলুদ কালার,
হলুদটা ভালো লাগে।
ভালো লাগছিল ওটা দেখে, কিন্তু ময়লা হয়ে যাবে।
কালারটা ভালো লাগছে কিন্তু। হ্যাঁ, কিন্তু ব্যাগ ব্যাগ জিনিস তো।
এমনি দেখ, এমনি শোরুমে রাখা আছে তো, হাতে নিয়ে দেখছি ওখানেই ময়লা ধরে গেছে।
হ্যাঁ,
আর এই লেদারের তো উঠতে চাইবে না ঝপ করে।
আর একটা অ্যাশ কালারের ছিল। আমরা এই কালারটা নিলাম জানেন, কারণ ময়লা হবে তো, এটা ময়লা হলে বোঝা যাবে না, কারণ ব্যাগ জিনিস যেখানে নিয়ে যাবেন রাখতে হবে আর করতে হবে।
না, কালারটা ভালো। ওই ব্যাগই রাখো এখন।
ব্যাগে রেখে দেবো।
হ্যাঁ, সব ব্যাগই রেখে দাও।